সন্তান দিবেন কে? সম্মানিত ভাইয়েরা আমার, শুধু মানুষ নয়, এই পৃথিবীতে সাধারণ মানুষ নয়, আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বরেরা পর্যন্ত আল্লাহর কাছে সন্তান চেয়েছেন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন আশি বছর পার হচ্ছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ তাআলা তুমি আমাকে একটা নেককার সন্তান দাও, একটা আমলে সলে নেককার সন্তান, এমন একটা সন্তান যেই সন্তান আমার আনুগত্য করবে, তোমার ইবাদত করবে, এমন একটা সন্তান তুমি আমাকে দাও। আশি বছর বয়সে আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া মঞ্জুর করলেন। আল্লাহ পাক তাকে এমন সন্তান দিলেন, কোরআনে আল্লাহ বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আমি আমার ইব্রাহিমকে একটি অনুগতশীল ভদ্র সন্তান সুসংবাদ দিলাম। আর সেই সন্তানের নাম কি? হযরত ইসমাঈল আলাইহিস সালাম। সুতরাং নবীরা পর্যন্ত সন্তান চেয়েছেন কার কাছে? আল্লাহর কাছে। শুধু কি সন্তান? শিরক হচ্ছে যেই জিনিস আল্লাহ দিতে পারেন ওই জিনিস মানুষের কাছে চাওয়া। আর শিরকের মধ্যে দুই ধরনের, দুই প্রকার শিরক মূলত। একটা হচ্ছে শিরকে আকবর, আর একটা হচ্ছে শিরকে আসগর। শিরকে আকবর হচ্ছে যেই জিনিস আল্লাহ দেন, শুধুমাত্র আল্লাহ দিতে পারেন, ওই জিনিস মানুষের কাছে চাওয়া, মানুষের দ্বারস্থ হওয়া। যেমন সন্তান চাওয়া, ভাগ্য পরিবর্তন করা, এগুলি মানুষের কাছে মানুষ চাইতে পারে না। ভাগ্য পরিবর্তনের মালিক একমাত্র কে? সবাইকে বলতে হবে কে? আল্লাহ রাব্বুল আলামিন। আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লুকমানের ভেতরে কলিজার টুকরা সন্তান হযরত লোকমান তার সন্তানকে নসিহত করেছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হযরত লোকমান তার সন্তানকে নসিহত করেছেন, আমার কলিজার টুকরা সন্তান শোনো, খবরদার আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না, আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার স্থাপন করবে না। কারণ এই পৃথিবীতে আল্লাহ সব ক্ষমা করেন, শিরকের গুনাহ ক্ষমা করেন না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, কেননা শিরক হচ্ছে মহা জুলুম। এই জুলুমটা করা হয় আল্লাহর সঙ্গে, আর আল্লাহর সঙ্গে কেউ জুলুম করে পারে? টিকতে পারবে দুনিয়া? পারবে না। সুতরাং আল্লাহ পাক বলছেন, আমার হক হচ্ছে বান্দার কাছে আমার হক হচ্ছে আমার ইবাদত করবে আর আমার সাথে কাউকে শরীক করবে না।
আমরা কিন্তু আল্লাহ পাকের কথা কি সাপোর্ট করি? দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজে অন্তত চল্লিশ বার আমরা এই কথার স্বীকৃতি দেই, আল্লাহ তোমার ইবাদত আমরা করি, তোমার কাছে সাহায্য চাই। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজে চল্লিশ বার অন্তত আমরা এই কথা বলি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। পড়ুন সবাই আমার সঙ্গে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আয় আল্লাহ তাআলা, আমরা কেবলমাত্র তোমার ইবাদত করি, তোমার ইবাদত করব, আর তোমার কাছে সাহায্য চাই। যতদিন ধরার মাঝে বেঁচে থাকবো তোমার কাছে সাহায্য চাইব। না'বুদু নাস্তাইন দুটোটাই মোজারের সিগা, বর্তমান এবং ভবিষ্যতের অর্থ দেয়। তার মানে আল্লাহ আমরা তোমার ইবাদত করি, তোমার ইবাদত করি যাব, তোমার কাছে সাহায্য চাই, আর যতদিন এই ধরা এই জমিনে বেঁচে থাকবো ততদিন তোমার কাছে সাহায্য চাইব। সব নবীর আল্লাহর কাছে সাহায্য চেয়েছে, আল্লাহর সামনে সবাই নত হয়েছেন। শুধু নবীরা, শুধু মানুষেরা না, আল্লাহর গোলামেরা না। এই পৃথিবীতে যেই প্রাণীগুলি আমরা দেখি ভাইরা, আর যেগুলি আমরা দেখি না, ওরাও কিন্তু আল্লাহর হুকুম মানে, আনুগত্য করে, দাসত্ব করে, গোলামি করে। বিশ্বাস হয়? কথা বলেন, বিশ্বাস হয়? যেই প্রাণীগুলি আমরা দেখি না, আদৌ দেখি না, যেমন সমুদ্রের মধ্যে অতল তলদেশে অসংখ্য অগণিত প্রাণী রয়েছে, যেই প্রাণীর নাম আমরা জানি না, নীল তিমি, লাল তিমি, এগুলির নাম শুনেছি, জেনেছি, এগুলি তো আছেই। অসংখ্য অগণিত প্রাণী সমুদ্রের মধ্যে রয়েছে, যেই প্রাণীগুলি প্রতিনিয়ত আল্লাহর সেজদা দিচ্ছে, আল্লাহর নামের তাসবিহ পড়তেছে। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহা। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আসমানে আর জমিনে যত মাখলুকাত রয়েছে, আল্লাহর যত সৃষ্টি রয়েছে, সমস্ত সৃষ্টিরাজি এক আল্লাহর সামনে এক আল্লাহর জন্য সেজদায় নত হয়ে যায়। সন্ধ্যাবেলা আমরা যদি দেখি গাছের পাতাগুলি নুয়ে আসতেছে, সব গাছের পাতাগুলি নিস্তেজ হয়ে যায়। এই নিস্তেজ হওয়া পাতাগুলি সাক্ষী দেয় আল্লাহকে সেজদা দিচ্ছে। আমরা পাখির কণ্ঠের মধ্যে শুনতে পাই, সকালবেলা পাখিগুলি বাসা থেকে বেরিয়ে যায় কুহু কুহু আওয়াজ দিয়া। আল্লাহ পাক বলছেন, দুনিয়ার মানুষরা শোনো, তোমরাই শুধু আমার সেজদা দাও বিষয়টি এমন নয়, তোমরাই আমার আমার নামের জিকির করো বিষয়টি এমন নয়, বরং তোমরা তো ওই পাখির কণ্ঠে তোমরা তো শোনো কুহু কুহু আওয়াজ পাখি দেয়। আল্লাহ বলছেন, বান্দারে, ওই পাখিগুলি কুহু কুহু আওয়াজ দিয়া কিছুই বোঝায় না, তোমার রব আল্লাহ রব্বুল আলামিনের জিকির করতে করতে বেরিয়ে যায়। কারণ এই পাখিগুলির খাবারের ব্যবস্থা আমি করি। কে করেন? আল্লাহ পাক করেন। এই পৃথিবীতে সব প্রাণীগুলি আল্লাহর উপরে রেজেকের ব্যাপারে ডিপেন্ডেন্ট হয়, নির্ভরশীল হয় যে আল্লাহ আমার আছেন, টাইম মতো টাইম দিয়ে আমাকে খাবার খাওয়াই দিবেন। সমুদ্রের মধ্যে যা আছে, পানির নিচে যা আছে, পানির উপরে যা আছে, মাটির উপরে যা আছে, সমস্ত প্রাণী জগৎগুলি, প্রাণীগুলি আল্লাহর উপরে নির্ভর করে, শুধু মানুষ ছাড়া। মানুষ নির্ভর করে না বলি তার মধ্যে একটা হাই হুতাশ থেকেই যায়, আছে না নাই? আছে। এই বাংলাদেশে আপনারা দেখুন, এই বাংলাদেশে যারাই রাষ্ট্র ক্ষমতায় ছিল, শুধুমাত্র গত ষোলো বছর যারা ছিল তাদেরকেই বলবো, বিষয়টি এমন না। এর আগে যারা ছিলেন তারা খুব ফেরেশতা নাকি? সবাই দুর্নীতি করে কম বেশি। একজনে খেয়েছে বিশ টাকা, আর একজনে খায় বিশ হাজার টাকা, এরকম একটা অবস্থা। যত মানুষগুলি এই জমিনে রাষ্ট্র ক্ষমতা ছিল, রাষ্ট্র ক্ষমতায় থেকে এই দেশটাকে চালিয়েছেন, লক্ষ কোটি কোটি টাকা এই জমিন থেকে, এই দেশ থেকে নিয়েছেন, দেশের মধ্যে রাখেন নাই, পাচার করে পাঠিয়ে দিয়েছেন বেগম পাড়ায়, ঠিক কি না? আমার দক্ষিণবঙ্গে একজন হেভিওয়েট নেতা গত ষোলোটি বছর যারা ক্ষমতায় ছিল, আমি তার নাম এখানে বললাম না, টাকার বিছানায় টাকার জাজিমে তিনি ঘুমাতেন। গতকালকেও একটা রিপোর্ট দেখলাম, নতুন ভান্ডিল না হলে উনি তদবির করতেন না। কথা বুঝতেছেন? তদবির করতে তো পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, পনেরো লাখ দিতেই হবে, সেই টাকা হতে হবে নতুন ভান্ডিলের, পুরান ভান্ডিল চলবে না। এরপরে স্বর্ণের নৌকা তারে দেওয়া লাগবে, স্বর্ণের নৌকা। আহা, এত টাকা, এত পয়সা, এত আলিশান, যেই বাড়ি তিনি নির্মাণ করেছেন কোটি কোটি টাকা খরচ করে, অথচ বউ নাই, মেয়ে নাই, সন্তান নাই, কিচ্ছু নাই। নবীজি বলেছেন, সহিহুল বুখারীর বর্ণনা, এই পৃথিবীতে আদম সন্তানের পেট কিছু দিয়ে ভরে না, আদম সন্তানের চাহিদা এমন। হাদিসে নবীজি বলেছেন, খুব আক্ষেপ করে কোন আদম সন্তানকে যদি একটা মাঠ ভর্তি স্বর্ণ দেওয়া হয়, স্বর্ণের দাম তো এখন দিনের দিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে, দুই লক্ষ বিশ হাজার টাকার মতো বড়ি হয়েছে। এই স্বর্ণ যদি একটা মাঠ ভরে দেওয়া হয় কোনো বান্দাকে, অথবা একটি স্বর্ণের পাহাড় দেওয়া হয়। নবীজি বলেছেন, একটি পাহাড় যদি স্বর্ণের পায়, ওই ব্যক্তি একটি স্বর্ণের পাহাড় পেয়ে যথেষ্ট খুশি নয়, আর একটা স্বর্ণের পাহাড় সে দাবি করবে, আর একটা স্বর্ণের মাঠ সে দাবি করবে, আর একটা দিলে আর একটা, দুইটা দিলে তিনটা, তিনটা দিলে পাঁচটা, পাঁচটা দিলে সাতটা, ঠিক না? চাহিদার মোটে শেষ নাই। নবীজি বলেছেন, লা ইয়ামলাউ জাওফ ইবনি আদম ইল্লা তুরাব, বনি আদমের পেট কোনো কিছু দিয়া ভরবে না কবরের মাটি ছাড়া। কবরের মাটি ছাড়া এই আদমের পেট ভরবে না, পেট ভরলো চোখ ভরবে না। এমন সময় হাজার হাজার কোটি টাকা, আপনাদের কষ্ট হচ্ছে? মোনাজাত করে দেব ভাই? তাহলে দুই একজন যে ওঠা বসা করছেন করেন না, অল্প সময় করে আমরা মোনাজাত দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, কি পরিমাণ টাকা, হাজার হাজার কোটি টাকা এই গরিব দেশ থেকে নিয়েছে আর এক দেশে। টাকাটা যদি দেশে থাকতো তাও কাজে আসতো, ঠিক না? আমার ওই সময় এই দেশ থেকে টাকা পাচার হয়েছে, যখন একজন রিক্সাওয়ালা তার দুধের বাচ্চাকে দুধ কিনে দিতে পারে না, মা ঘরে বসে দুধের বাচ্চাকে বিষ মিশিয়ে বাচ্চাটাকে মেরে ফেলেছে, নিজেও আত্মহত্যা করেছে, স্বামীও নিজেও আত্মহত্যা করেছে, দুনিয়া থেকে সবাই বিদায় হয়েছে অভাবের কারণে। ঠিক এই সময় হাজার হাজার কোটি টাকা এদেশ থেকে পাচার করে নিল সুদী সন্ন্যাসীরা, ঠিক কিনা? আর দেখবেন রাজনৈতিক মঞ্চে এরকম মাইক পেলে বড় বড় লেকচার দেয়, বড় বড় বক্তৃতা দেয়, আর টাইম আসলে মাথায় টুপি আসে আর পরনে পাঞ্জাবি আসে। ওনারা আমাদেরকে সবক শোনান, আমরা নাকি ধর্ম ব্যবসা করি। আরে ধর্ম ব্যবসা করতে তো আল্লাহ আমাদেরকে বলেছেন। ধর্মের বাইরে কি কোনো ব্যবসা আছে নাকি? ধর্মের ব্যবসার ব্যাপারে আল্লাহ বলেছেন, আল্লাহ ব্যবসা দিয়েছেন, নিজেই ফর্মুলা দিয়েছেন, ব্যবসা মোমেনরা আমার সঙ্গে করবে। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুস সফে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ পাক বলছেন, মুমিনেরা, দুনিয়ার মুমিন বান্দারা, আমার প্রিয় বান্দারা, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলে দেব না, ব্যবসার কথা দেখিয়ে দেব না, লাভজনক ব্যবসা আমি আল্লাহ তোমাদেরকে প্রস্তাব করছি। সুবহানাল্লাহ। আল্লাহ হচ্ছেন আল্লাহ হচ্ছেন মোদারাবা সিস্টেম আমাদের সঙ্গে ব্যবসা করতে চান।
এখানে না লাগবে পুঁজি, না লাগবে কিছু, তবে পুঁজি একটা লাগবে, সেটা কি তাও আল্লাহ বলে দিয়েছেন। পুঁজি হলো এইটা, শোনো, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক বলছেন, আমার সঙ্গে যদি ব্যবসা করতে হয় মোমেন বান্দারা, গুরুত্বপূর্ণ কিছু পুঁজি তোমার জন্য লাগবে। সেই পুঁজিটা খুব কঠিন বিষয় নয়, কঠিন পুঁজি নয়। আমি আল্লাহ পুঁজিটা ধরায় দিলাম। নাম্বার ওয়ান, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, প্রথম পুঁজি হলো আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান আনা। আল্লাহ এবং রসুলের প্রতি খাঁটি ঈমান আনা। দুনিয়া লয় হয়ে যাবে, আমি নড়ে যাব না, আমি পড়ে যাব না। সীসা ঢালা প্রাচীরের মতো ময়দানে দাঁড়িয়ে থাকার নাম ইমানদার। সেই ঈমান আনতে হবে। আর এই ঈমান যদি আনা হয় আল্লাহ এবং রসুলের প্রতি, নাম্বার ওয়ান পুঁজি হয়ে গেল। দুই নম্বর পুঁজি, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। মুমিন বান্দার আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান আনার পর দুই নম্বর পুঁজি হবে তোমাদের আল্লাহর রাস্তায় জিহাদ করা, আল্লাহর রাস্তায় সাধনা করা, আল্লাহর দ্বীন জমিনে কায়েমের জন্য প্রাণান্তকর চেষ্টা চালিয়ে দেওয়া। এক্ষেত্রে তোমাদের জান এবং মাল আমি আল্লাহর রাস্তায় তোমরা খরচ করবে। আমি এবং আমি আল্লাহর জন্য তোমাদের জান এবং মালকে তৈরি রাখবে, খরচ করার জন্য তোমরা প্রস্তুত রাখবে। যদি এটা করো, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, তোমরা তো জানো না এটা কত বড় কল্যাণ, কত বড় উপকারী কাজ। আজকে দেখুন না, এক দলে নেয় আর এক দলে দেয়। যারা এই দেশে ইসলামী আন্দোলন করে, কোরআনের রাজ যারা কায়েম করতে চায়, নিজের পকেটের টাকা খরচ করে এরপর ইসলামী আন্দোলন করে, ঠিক কিনা? স্ত্রীকে ঘরে রেখে, সন্তানকে ঘরে রেখে তারপরে ময়দানে ঝাঁপিয়ে পড়ে, সীসা ঢালা প্রাচীরের মতো ময়দানে ধারে। এদেরকে এদেরকে আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না, এদেরকে আপনি টাকা দিয়ে ম্যানেজ করতে পারবেন না, কারণ এদের জান মালটা উভয়টা বিক্রি করে দিয়েছে কার কাছে? আল্লাহর কাছে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক বলছেন নিঃসন্দেহে ওই সব মুমিনদের জান এবং মাল আল্লাহ কিনে নিয়েছেন, আল্লাহ কিনে নিয়েছেন তাদের জান এবং মাল। বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন সেই চিরস্থায়ী সুখের জায়গা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস রেখে দিয়েছেন, জান্নাতুল ফেরদাউস রেখে দিয়েছেন। তো মুমিনরা কোনোদিন লোভ করে না, অভাবে থাকলেও তারা লোভ করে না। আর ওনাদের লোভ কি? নতুন নতুন ভান্ডিল, হাজার হাজার কোটি টাকা পাচার, টাকার বিছানায় টাকার জাজিমে ঘুমানো, নিজের নাতির বয়সী মেয়েদেরকে নিয়ে রাত কাটানো, এগুলি ওরা করেছে, করেছে এগুলি। এই শাহজালালের জমিন তোরা পবিত্র রাখে নাই, অপবিত্র করে দিয়েছে, ঠিক কিনা? আর সবক দেয় আমাদেরকে, আমাদেরকে বলে হুজুর ইসলামে তো রাজনীতি নাই, রাজনীতির কথা বললেন না। যত মাসালা সব আমাদেরকে শিখায় দেয়। তাফসির নিয়ে পড়লাম আমরা, হ্যাঁ ফিকা নিয়ে পড়লাম আমরা, আমাদেরকে সবক দেয়, ফতোয়া দেয়, তাফসিরের জ্ঞান দেয়। আছেন এরকম? আচ্ছা, এই আপনাদের রৌমারীতে গত বছর তিনটা প্রোগ্রাম করেছি। আমাকে, আমি যখন এর আগের বছর এসেছিলাম, ছেলেরা, ইয়ং ছেলেরা, পনেরো থেকে বিশ বছর বয়সের হবে, এরা একটা মাহফিলের আয়োজন করলো। আমি সম্ভবত অনেক দূরের থেকে এসে রাতে এখানে সকালে পৌঁছালাম। আমাকে হোটেলে থাকতে দিল, সারাদিন থাকলাম। বিশাল, এর থেকেও বড় আয়োজন। খুব আবেগবান ছেলেরা, কত খুশি, ঈদের চাইতেও বেশি খুশি তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন। উদ্দেশ্য কিছু না, আল্লাহ রসুলের খুশি। আহা, সন্ধ্যার সময় ঠিক মাগরিবের পরে আমার কাছে কাঁদতে কাঁদতে কয়েকটা ছেলে এসে বললেন, হুজুর মাহফিল বন্ধ করে দিয়েছে। যারা কোরআনের মাহফিল বন্ধ করে, এর আর যাই হোক আবু জেহেল উত্তর সুরি ছাড়া আমরা কিছুই বুঝি না, ঠিক কিনা? সুতরাং এরা হালাল হারাম দেখে না, তমিজ করে না, শুধু চাই আর চাই। আল্লাহ বলছেন, আল্লাহ রসুল বলছেন, লা ইয়ামলাউ জাওফা ইবনে আদম ইল্লা তুরাব, কবরের মাটি ছাড়া এই মানুষগুলির পেট ভরবে না, পেট ভরবে না। আমার বন্ধুগণ, মানুষ তো একদিন কি খাবে, দুই দিন কি খাবে, এক বছর কি খাবে, দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর কি খাবে তা জমা করে রাখে। শুধু একশো বছর নয়, হাজার হাজার কোটি টাকা কারো অ্যাকাউন্টে, ছেলের অ্যাকাউন্টে আছে, মেয়ের অ্যাকাউন্টে আছে, জামাইয়ের অ্যাকাউন্টে আছে, এত শত কোটি টাকা রেখে দেয়। আরো দুইশো বছর, পাঁচশো বছর সঞ্চয় করে খাওয়ার জন্য। আপনি একটা উদাহরণ আমাকে দেখান, পৃথিবীর কোন প্রাণীটা আগামীকাল কি খাবে সেটা রেখে দিয়েছে? আছে কোনো প্রাণী? গর্তের পিপীলিকাটির দিকে তাকান, খাবার গর্তের মধ্যে নিয়ে জমা করে রাখে না। ডালের মাথায় পাখির বাসার ভেতরে আপনি অনুসন্ধান চালান, দেখবেন কোন পাখির বাসার মধ্যে আগামীকালের খাবার রিজার্ভ নেই। আল্লাহ বলছেন, মাখলুকাতের ভেতরে শ্রেষ্ঠত্ব মর্যাদা দিলাম তোমাদেরকে, আমি আল্লাহ পাক সৃষ্টি করলাম তোমাদেরকে, রিজিক দেই তোমাদেরকে, জ্ঞান দেই তোমাদেরকে, আর তোমরা সেই খাবারের তাড়াহুড়ো করো, সেই খাবারগুলি হারাম হালাল না বেছে জমা করে রাখো। অথচ এই পৃথিবীতে যেই মাখলুকগুলি তোমরা দেখো আর দেখো না, এই মাখলুকগুলি তো কোনোদিন একদিনের খাবারও জমা রাখলো না। গর্তের পিপিলিকাটি কোনোদিন খাবার বন্দোবস্ত করলো না, আগামীকালের জন্য ইনভেস্ট করলো না। পাখিরা রাখলো না। এই পাখিগুলি ছোট্ট বড় প্রাণীগুলি সম্পূর্ণ ডিপেন্ডেন্ট হয় আমি আল্লাহর উপরে। ওরা যখন সকালবেলায় খালি পেট নিয়ে বেরিয়ে যায়, এতটুকুন ভরসা আমি আল্লাহর উপরে করে, পেটটারে ভরাইয়া দিয়া আমারে বাসায় ফিরাইয়া দেবে আমার আল্লাহ। এই জন্য কোরআনে কারিম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিচরণশীল এমন কোন প্রাণী নাই যেই প্রাণীর খাবারের ব্যবস্থা, আহারের ব্যবস্থা আমি আল্লাহ করি না। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। বিচরণশীল এমন কোন প্রাণী নাই যেই প্রাণীর খাবারের ব্যবস্থা আমি আল্লাহ করি না। সুবহানাল্লাহ।